দিন জাহান্নামে মানুষের হিসাব নিকাশের পরে যারা জাহান্নামী হবে ওরা জাহান্নামের দিকে যাবে, এরা ছুটে চলে যাবে, ছুটে চলে যাবে। জাহান্নামের নিকটবর্তী যখন হবে তখন ওই জাহান্নামের দরোগা, জাহান্নামের মালিক জিজ্ঞাসা করবে, আরে তোমরা একটু দাঁড়াও, তোমরা একটু দাঁড়াও, কোন দিকে তোমরা ছুটে চলে আসছো, কোন দিকে ছুটে চলে আসছো, তোমাদের কি জ্ঞান নাই, তোমরা কি কিছুই বোঝো না, তোমরা কোন দিকে আসছো? এই দিকে যে জাহান্নাম, যেই দিকে তোমরা ছুটে চলে আসছো এই দিকটা হলো জাহান্নাম, এই দিকে তোমরা আসিও না, এই দিকে তোমরা আসিও না। কিন্তু এরা কোনোই কথা মানবে না, কোনোই কথা মানবে না, এরা ছুটে চলে যাবে জাহান্নামের দিকে। ইসলাম দরদি ভাইয়েরা আমার আর যাবিবে না কেন? পিছন দিকে যদি তাকাবে হাজার হাজার ফেরেশতারা জাহান্নামের কোড়া বর্ষণ করবে, পিছনে এদেরকে মার দিবে, কোড়ার ওপরে কোড়া, আঘাতের ওপরে আঘাত, আঘাত খেয়ে এরা সামনের দিকে ছুটতে থাকবে। জাহান্নামের নিকটবর্তী যখন হবে জাহান্নামের দরোগা তাদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের নিকটে কি কোনো মৌলবি যায়নি, কোনো মাওলানা যায়নি, কোনো আলেম লোক যায়নি, জাহান্নামের বর্ণনা তোমাদের দেয়নি, জাহান্নামের ঘটনাকে তোমাদেরকে শোনায়নি, এসব কথা কি তোমাদের কানে যায়নি? তখন তারা বলবে হ্যাঁ বলেছিল, কিন্তু আমরা বিশ্বাস করিনি, আমরা বিশ্বাস করিনি, আমরা মনে মনে ভেবেছিলাম এটা ওদের মুখের ভাঁওতা, এদের একটা পেট চালানো অভ্যাস, এদের ভাঁওতা, এটাই আমরা মনে মনে ভেবেছিলাম, কিন্তু হাক্কাত কালেমাতুল আযাবি আলাল কাফিরিন, আর উপায় নাই, আর উপায় নাই, আজকে সেটা সত্য হইয়া গেছে। ইসলাম দরদি ভাইয়ের আমার, এদেরকে ধরে ধরে ওই জাহান্নামে ফেলে দেওয়া হবে, আর কিছু কিছু মানুষ নিজেই ঝাঁপ দিয়ে এরা ওই জাহান্নামের ভিতরে পড়বে। আল্লাহু আকবার। সেই জাহান্নামের কথা কোরআন শরীফে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উকিদা আলান, হাদিসের মধ্যে আল্লাহর নবী বললেন, উকিদা আলান নার আলফা সানাতিন হাত্তা ইহমারাত সুম্মা উকিদা আলান নার আলফা সানাতিন হাত্তা ইবিয়াজাত সুম্মা উকিদা আলান নার আলফা সানাতিন হাত্তা ইসওয়াদাতা ওয়া হিয়া সাউদাউন মুসলিমা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বর্ণনা দিলেন, এক হাজার বছর জাহান্নামকে উত্তপ্ত করা হয়েছে, এক হাজার বছর জাহান্নামকে জ্বালানো হয়েছে। এই জাহান্নাম জ্বালানোর পর জ্বালানোর পর এর আগুনের রং লাল হয়ে গেছে। আল্লাহকে খবর দেওয়া হলো, আল্লাহ জাহান্নামের আগুনের রং লাল হয়ে গেছে। বলে আরো জ্বালাও, আরো জ্বালাও। এইভাবে আবার এক হাজার বছর জ্বালানোর পর জাহান্নামের রং সাদা হয়ে গেল। আল্লাহকে বললো, আল্লাহ জাহান্নামের আগুনের রং লাল সাদা হয়ে গেছে। বলে আরো জ্বালাও, আরো জ্বালাও। সুম্মা উকিদা আলান নারি সানাতিন হাত্তা ইসওয়াদ্দাত, আবার এক হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং কালো হয়ে গেল। ওয়াহিয়া সাউদাউন মুসলিমা, এখন জাহান্নামের আগুনের রং কালো। জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। ডান সাইডে যে কে থাকবে বাম সাইডের লোক চিনতে পারবে না, বাম সাইডে যে থাকবে ডান সাইডের মানুষ চিনতে পারবে না, সামনেকার মানুষ পিছন দিকে তাকিয়ে দেখতে পারবে না, পিছনের মানুষ সামনের দিকে তাকিয়ে দেখতে পারবে না, তার ডান সাইড বাম সাইডে কে আছে কোনো তাদের হদিস পাওয়া যাবে না, হদিস থাকবে না। আর থাকবেই কেমন করে, জাহান্নামের মধ্যে মানুষ পড়ে গেলে সে আর কোন রকমের তার রেহাই থাকবে না, কোনো ভাবনা চিন্তা করার কোনো সময় থাকবে না। তিন হাজার বছর জ্বালানো তো দূরের কথা, আমাদের এই আগুনের মধ্যে যদি মানুষকে ফেলে দেওয়া হয়, বলেন ওকে জিজ্ঞাসা করলেন যে কেমন আছো, কেমন লাগছে বলো তো জাহান্নামের আগুন, উত্তর দিতে পারবে? এই আগুনের ভিতর থেকে উত্তর দেওয়ার আর সময় থাকবে না, উত্তর দিতে পারবে না। তাহলে ওই জাহান্নামের ভিতরে কেমন করে উত্তর দিতে পারবে? ওই জাহান্নামের ভিতরে কে কাকে জিজ্ঞাসা করার সময় কেমন করে পাবে? ইসলাম দরদি ভাইয়েরা আমার, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ বললেন ফাত্তাকুন নার, ওই জাহান্নাম থেকে ভয় করো, ওই জাহান্নামের আগুন থেকে তোমরা ভয় করো। আল্লাহতে আল্লাতি ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যেই জাহান্নামের আগুনের ইন্ধন মানুষ আর পাথর হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাত্তাকুন নার, তোমরা জাহান্নামকে ভয় করো, তোমরা জাহান্নামকে ভয় করো। আল্লাতি ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের আগুনের ইন্ধন মানুষ আর পাথর হবে, তার জ্বালানি হবে মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে। আর বড় বড় পাহাড়, বড় বড় পাহাড়, সেই কয়লার পাহাড়, বড় বড় পাথরের পাহাড়, লোহার পাহাড়, সমস্ত পাহাড় ওই মানে জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হবে। দাও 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 করে আগুনের আগুনে জ্বলবে এই পাহাড়, আগুনে জ্বলবে পাথর। ইসলাম দরদি ভাইয়ের আমার, আমরা মনে মনে ভাবি কেমন করে এই পাথর জ্বলবে, পাথর পড়বে। এই জাহান্নাম যে তিন হাজার বছর জ্বালানো হয়েছে, এই জাহান্নামের আগুনের উত্তপ্ত কেমন হবে? এই আগুনে যদি পাহাড় ফেলে দেওয়া হয়, পাহাড় পুড়ে মোম হয়ে গলে যাবে। এই পাহাড়ে কয়লার পাহাড় ফেলে দেওয়া হবে, বড় বড় পাহাড়, যেই কয়লা আমরা তুলে নিয়ে আসি, এই কয়লার পাহাড় ফেলে দেওয়া হবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, এই জাহান্নাম এত কঠিন হবে, এত কঠিন হবে, যার লু তার সীসা আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন কাল কাসরে বড় বড় বিল্ডিং এর সমান তার আগুনের ফুনকি হবে। আমাদের মা বোনেরা চুলো জ্বালায়, আগুনের ফুনকি গুলো কেমন কেমন ছুটে, সামান্য ছোট ছোট, কিন্তু এই ফুনকি গুলো আল্লাহ কোরআন শরীফে বলছেন কাল কাসরে বড় বড় বিল্ডিং, বিশাল বিশাল পাঁচতলা দশতলা বিল্ডিং যত বড় বড়, এত বড় বড় তার ফুনকি হবে। ওই জাহান্নামের আগুনে যখন মানুষ পড়বে, উপর দিকে থেকে নিচে দিকে চলে যাবে, নিচে থেকে উপর দিকে চলে যাবে, উপর থেকে নিচে যেতে পঞ্চাশ বছর লাগবে, আবার নিচে থেকে উপর দিকে যেতে পঞ্চাশ বছর লাগবে, কেউ বলেছে পঞ্চাশ হাজার বছর লাগবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, পঞ্চাশ হাজার ছেড়ে দেন, পঞ্চাশ বছরই যদি হয়, একটা মানুষের লাইফ, একটা মানুষের জীবন উপর থেকে জাহান্নামের তলায় যেতে লেগে যাবে, আর তলা থেকে উপরে আসতে মানুষের আর একটা লাইফ আর একটা জীবন চলে যাবে। এইভাবে ভাত ফুটানোর মতো, চুলোতে মানে হাঁড়ির ভিতরে চাউল উলানোর মতো এইরকম মানুষ উতাল পাতাল করবে, উতাল পাতাল করবে, যার কোনো টাইমের কোনো সীমা হদ থাকবে না। জোরে সরে বলেন একবার সুবহানাল্লাহ। তাই আল্লাহ বলছেন ফাত্তাকুন নার, এই জাহান্নাম থেকে তোমরা ভয় করো, এই জাহান্নামের আগুন থেকে ভয় করো। এই জাহান্নামের আগুনের ইন্ধন মানুষ আর পাথর হবে। মানুষের মধ্যে কোন মানুষগুলো হবে? ওই মানুষগুলো হবে যারা কাফের হবে, ওই মানুষগুলো হবে যারা বেদুইন হবে, ওই মানুষগুলো হবে যারা মুশরিক হবে, ওই মানুষগুলো হবে যারা হত্যাকারী খুনি হবে, ওই মানুষগুলো হবে যারা বেদাতি হবে, ওই মানুষগুলো হবে যারা আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করেছে, যাদের মুখ থেকে উচ্চারণ হয়েছে আল্লাহ বলতে কিছুই নাই। এদেরকে দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে আগুন জ্বালাবে।